নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার ভিডিও দিয়ে আপনাদের ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি খুব ছোট্ট, চার কাটা বসে গিয়ে বাঁধা যায় সমানভাবে।
নমস্কার, আজকে দেখি এই চার কাটা বসি সমান করে কীভাবে বাঁধবো।
আসুন দেখা যাক।
হ্যাঁ, সমান করে মাপটা কী করে নেবো। এই একটা কাটা আমি আগে থেকে বেঁধে নিয়েছিলাম। আমার উদ্দেশ্য হচ্ছে এটা কী করে সমান করবো সেটাই দেখানো। দেখুন, খুব ইজি প্রসেস। আগে একটা মাথায় বড়শিটা বেঁধে দিই। বড়শিটা ধরেছি বাঁহাতে, কাছে আছে সুতোটাকে রাউন্ড করলাম, আমি আস্তে আস্তে করছি, রাউন্ড করলাম। এবার এই যে সুতোটা আছে এটা ওপর থেকে নিচে আসবে, ওপর থেকে নিচে, এক পাঁচ ছটা দিলেই হয়ে যায়, এনাফ। এবার এই যে সুতোটা আছে বাড়তি সুতোটা টানবো ওটাকে, অবশ্যই হাতে ধরে টানবেন না, ঠিক এই জায়গাটা এখন চলে আসবে, এখানটা ধরবেন, প্লাস নেবেন, সুতোটা টানবেন, বসে যাবে গিটটা। ভালো করে টেনে দেবেন কাটাকে, শক্তিশালী গিট হয়ে যাবে, খুলে যাবে না কাটা। বসে গেছে গিটটা, বাড়তি সুতোটা কাছে রেখে দিলাম, কেটে দিলাম। এইবার হচ্ছে এই সুতোটার সঙ্গে এই বড়শিটার সঙ্গে কি করে মেলাবো দেখুন। কাটরা ধরলাম ঠিক সমান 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 ধরার পরে একদম বড়শির গোড়া, বড়শির গোড়া ঠিক এখানে একটা দাগ করে নিচ্ছি, দাগ করে নিলাম। হ্যাঁ, একটা কাটা নিলাম। এবার নিচ থেকে ওপরে এই সুতোটা, ছোটো সুতোটা, হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, নিচে ছটা দিয়েছিলাম, এখানে ছটা দিলাম। এখানটা ধরে নেবো, ধরে এই যে ফাঁকাটা দিয়ে ঢুকিয়ে দিলাম। প্লাস থট দিয়ে ভালো করে টেনে দেবেন, শক্তি থেকে গিট হয়ে যাবে। গিট বসে গেছে। হয়ে গেছে। এবার এই সুতোটাকে কেটে দিলাম। এবার দেখা যাক সমান হয়েছে নাকি। দেখুন পুরো সমান। তো এইভাবেই খুব ইজি প্রসেস চার কাটা বাঁধার। হয়ে গেছে।
বন্ধ করতে?